আসসালামু আলাইকুম, আমি Rubel Bhai ইউটিউব মাই চ্যানেলের পক্ষ থেকে দর্শক বন্ধুরা বলছি, কাছে দূরে দেশে বিদেশে বন্ধুরা যে যেখান থেকে দেখছেন আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো বন্ধুরা আমরা চলে আসলাম এখন সন্ধ্যাবেলা, রোজ শুক্রবার সাতাশ তারিখ নয় মাস দুই হাজার চব্বিশ, কলার হাট সুবর্ণচর নোয়াখালী। বন্ধুরা আমরা আজকের বাজারে দেখব খুচরা বাজারে পেঁয়াজ, রসুন, আলু, আদা ও সবজি কি রকম দামে খুচরা বিক্রি করে।
সালমিন নাই দেখা যায়।
দর্শক বন্ধুরা আপনারা কে কোথায় থেকে কত দিয়ে খুচরা বাজারে পেঁয়াজ, রসুন, আলু, আদা কিনেন আমার কমেন্ট বক্সে কমেন্ট করবেন। বন্ধুরা ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা আমার ইউটিউব চ্যানেলটা নতুন দেখছেন তারা একটা সাবস্ক্রাইব করে অন করে রাখবেন নতুন নতুন ভিডিও দেখার জন্য। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা পেজটা ফলো দিয়ে রাখবেন নিত্য নতুন খবরাখবর দেখার জন্য। তো বন্ধুরা সাথে থাকুন, আমরা দুই একটা দোকানে ঘুরবো কারবো আর আজকের বাজারে আর সবজি এবং নিত্য পণ্য পেঁয়াজ, রসুন, আলু, আদা কি রকম দামে বিক্রি করে দামটা জানাবো। বন্ধুরা সাথে থাকুন। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ভাই কেমন আছেন?
আল্লাহ আল্লাহ নামে ভালো আছি
ভাইয়ের সাথে অনেকদিন পরে সাক্ষাৎকার হইলো ভাই। কি ভাই, তো শরীর স্বাস্থ্য কেমন আছে ভাই?
ইনশাআল্লাহ, আল্লাহ ভালো রাখছে।
ভালো আছেন না?
জি,
আচ্ছা আচ্ছা ভাই, আলু কত করে বিক্রি করলেন এটা?
আলু এটা হলো পঞ্চাশ।
পঞ্চাশ টাকা, ডায়মন্ড আলু পঞ্চাশ টাকা না?
জি,
আচ্ছা, এটার বাজারটা কত আটে কেমন ছিল ভাই?
কথাটা মিলে আছিল পঞ্চাশ সাত পঞ্চাশ।
পঞ্চাশ পঞ্চান্ন টাকা না?
জি,
আচ্ছা আচ্ছা ভাই, পেঁয়াজ কত করে বিক্রি করলেন পেঁয়াজটা?
পেঁয়াজ তো আজ একটু একটু বেশি, আজ পেঁয়াজ একশো দশ টাকা বেশি হইব, বুঝলেন?
একশো দশ টাকা আজকের বাজারে না?
এটা দেশি পেঁয়াজ, দেশি দেশি এলসি দেশি।
দেশি দেশি এলসি এলসি দেশিটা না? উত্তরবঙ্গের, উত্তরবঙ্গের।
হ্যাঁ,
আচ্ছা ভাই, এইটার দামটা আগে কেমন ছিল ভাই?
এটা আগের দাম ধরুন না, আরো মাস তিনিক আগে এটা ষাট সত্তর মিলে আছিল।
ষাট সত্তর মাসখানিক আগে না?
হ্যাঁ, এক দেড় মাস আগে।
এক দেড় মাস আগে। আর আজকের বাজারে বেচছেন কত? একশো দশ টাকা না ভাই?
জি জি,
আচ্ছা আচ্ছা ভাই, পেঁয়াজের বাজার কি সামনে কি আর বাড়বো না কমবো ভাই?
এই হিসাবে থাকবো।
এই হিসাবে থাকবো না? আচ্ছা আচ্ছা ভাই, রসুন এটা কত করে বিক্রি করলেন? রসুন
রসুন হলো আমরা দুশো টাকা।
দুইশো টাকা। এটা তো ভাই চায়নাটা না?
চাই না, চাই না,
চায়না রসুন। আচ্ছা ভাই, রসুনের বাজার কি এখন কমছে নি ভাই?
না না বাড়তি।
বাড়তি না?
জি
আচ্ছা আচ্ছা ভাই, হলুদ আর মরিচের গুঁড়া না, এগুলা কি আপনি নিজে চুরিয়ে বিক্রি করেন না কিনে এনে বিক্রি করেন?
জি, না না নিজেরা।
নিজেরা না? এমনি তো ভালো না?
বারো এক নম্বর।
এক নম্বর হলুদ আর মরিচের গুঁড়া না?
জি,
আচ্ছা আচ্ছা, এগুলার দামটা কেমন চাইছেন আজকের বাজারে?
হলুদ হলো আপনার তিনশো টাকা কেজি।
হলুদের কেজি না?
জি,
আর মরিচের কেজি
মরিচ এটা চূড়া মরিচ, এটা মনে করেন আপনার তিনশো ষাট টাকা কেজি।
তিনশো ষাট টাকা না?
জি জি, অরিজিনাল।
অরিজিনাল, অরিজিনাল। আচ্ছা আচ্ছা ঠিক আছে ভাই, মোটা ডাল কত করে বিক্রি করলেন ভাই?
মোটা তাহলে আশি টাকা।
আশি টাকা। এইটার বাজারটা আগের দামই আছে না?
আগের থেকে একটু বেশি বেশি, আগে তো আসলে আপনার ষাট পঁয়ষট্টি, এখন সাতষট্টি আটষট্টি সত্তর এইসবে কিনে।
কি না কি না পাইকারি, পাইকারি দাম।
হ্যাঁ, আমরা খুচরা খুচরা সাতষট্টি আশি বেশি।
আর এমনি খুচরা আশি পাঁচাশি টাকা নাকি
হ্যাঁ, সত্তর সত্তর আশি।
পঁচাত্তর আশি টাকা না?
জি,
আচ্ছা আচ্ছা, মোটা চিকন লবণ এগুলা কি রকম দামে বিক্রি করলেন ভাই?
লবণটা হলো আপনার বিশ টাকা।
মোটাটা বিশ টাকা, আর চিকনটা
সেকেন্ডটা হলো আপনার চল্লিশ টাকা।
চল্লিশ টাকা না? আচ্ছা ঠিক আছে ভাই, আপনার কাছ থেকে জানতে চাই যে নিত্য পণ্যের বাজার গত এক সপ্তাহের তুলনা এখন কি বাড়তির দিকে আছে না কমতির দিকে আছে?
না, এক বরাবরে আছে, এক বরাবর আছে, কমে না।
বরাবরই আছে না, বারো নয় কমও নয় না?
না,
আচ্ছা ঠিক আছে, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
আজকের বাজারে আলু কত করে বিক্রি করলেন কাকা?
আলু পঞ্চান্ন টাকা কাকা।
পঞ্চান্ন টাকা। এটা তো আগের দামই আছে কাকা।
জি জি,
আচ্ছা আচ্ছা কাকা, মিষ্টি কুমড়া কত করে বিক্রি করলেন?
মিষ্টি কুমড়া পঞ্চান্ন টাকা।
পঞ্চান্ন টাকা, পঞ্চান্ন টাকা। এই কুমড়াটা কোন জায়গার কাকা?
এটা হইলো সিটাঙের।
চিটাঙ্গের না? আচ্ছা আচ্ছা কাকা, সরা তরকারি তো দুই তিন আইটেম না?
হ্যাঁ,
আচ্ছা আমরা যদি বলি এইটা কত করে বিক্রি করলেন কাকা?
এটা চল্লিশ টাকা।
চল্লিশ টাকা। এটা একটু মাজলা সাইড না?
জি জি,
আচ্ছা আচ্ছা, আর এই কুচাটা কত করে বিক্রি করলেন?
এটা পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা। কাকা এইটা কত করে বিক্রি করলেন?
এটা পঁচিশ।
এটা পঁচিশ টাকা। এটা তো বড়টা না?
জি,
আচ্ছা কাকা, লাউ দেখতে পারলাম, লাউগুলা এভারেজ ঠিয়া বিক্রি করেন না?
হ্যাঁ, এবার এই পঞ্চাশ ষাট
এক একটা কত দাম কাকা? পঞ্চাশ ষাট টাকা। এগুলা এক একটা কত ওজন হবে কাকা?
এবারে গড়ে দুই আড়াই কেজি টেনবো।
দুই আড়াই কেজি। এভারেজে ষাট টাকা পঞ্চাশ টাকা না? আচ্ছা কাকা, আমরা কই তরকারি দেখতে পারলাম, এগুলা কেজি কত কাকা আজকের বাজারে?
আজকের বাজার পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা। কাকা কাঁচামরিচ কত করে বিক্রি করলেন?
কাঁচামরিচের দাম বাড়িয়ে গেছে বাবু, তিনশো টাকা কেজি।
তিনশো টাকা। গত হাটের দামটা কেমন ছিল কাকা?
গত হাটে আসলে দুইশো টাকা, দুইশো চল্লিশ টাকা।
দুইশো চল্লিশ টাকা না? আচ্ছা কাকা, বাড়ার কারণটা কি একটু যদি বলতেন।
বাড়ার কারণ গাছ নষ্ট হয়ে গেছে, মানুষের চাষাবাদ করছে, নষ্ট হয়ে গেছে, ওই জন্য।
আচ্ছা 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 কাকা, আর কি কত করে বিক্রি করলেন?
আশি আশি টাকা।
আশি টাকা। এটা গত হাটের দামটা কেমন ছিল?
গত হাটে মিলেছিল, আমি দিন আশি ফসল কম
আচ্ছা কাকা, এটা চাহিদাটা কেমন, মানুষে কেমন কিনে?
না কিনে, ভালো কিনে, একটু সাধারণ।
ভালো না? আচ্ছা কাকা, এই যে আমরা টমেটো দেখতে পেলাম, এগুলো কেজি কত আজকের বাজারে কাকা?
দেড়শো টাকা,
দেড়শো টাকা। আর পটল কত করে বিক্রি করলেন কাকা?
পঞ্চাশ টাকা,
পঞ্চাশ টাকা। আর পেঁপে কাকা?
পঁচিশ টাকা,
পঁচিশ টাকা। আর করলা কত করে বিক্রি করলেন কাকা?
সত্তর টাকা,
সত্তর টাকা। আর বেগুন কাকা?
সত্তর টাকা,
সত্তর টাকা। আর শসা কত করে বিক্রি করলেন কাকা?
ষাট টাকা।
ষাট টাকা। আচ্ছা আচ্ছা কাকা, আপনার কাছ থেকে জানতে চাই আহ সবজির বাজার গত এক সপ্তাহের তুলনা আজকে কি বাড়তির দিকে আছে না কমতির দিকে আছে কাকা?
বাড়তি দিকে চাষা, বাড়তি দিকে সবজি চাষটা কমে গেছে না, বাড়তি যে যে হ্যাঁ বন্যা,
জি জি, এ বন্যার কারণে না কাকা? বন্যার কারণে নোয়াখালী আর সবজির মার্কেটও তো কম না কাকা?
হ্যাঁ কম
আচ্ছা তাহলে কাকা আপনার কাছ থেকে জানতে পারলাম যে গত হাট থেকে আজকের বাজারে সবজির বাজার একটু বাড়তি না কাকা?
বাড়তি যে।
আচ্ছা ঠিক আছে কাকা, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।